সুজনার্বুদরাধিত পাদযুগম যুগধর্মধুরন্ধর পাত্রবরম বরদাভয়দায়ক পূজ্যপদম প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। জগদ্গুরু শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়, সপার্ষদ শ্রীল প্রভুপাদ জি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজের বিভিন্ন মূর্তি দশমদস্তান আচার্যবৃন্দ বৈষ্ণববৃন্দ কি জয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের ভক্তিবান ভক্তিবিনোদ বাণী বৈভব আমরা এই অধ্যায় থেকে অপরাধ শ্রী ভক্তিবিনোদ কয়েকদিন আগে পড়েছি, তারপরে প্রভুপাদের বিরহ তিথি ছিল, তারপর অন্যান্য কিছু আলোচনা হয়েছে। আজকে আমরা সেখানে আসছি। আমরা যেসব কথা শুনেছি, অজ্ঞাত সারে অসৎসঙ্গ করলেও অপরাধ হবে। ঠাকুর মশাই বলেছেন, আপনারা আপনারা না জানিয়াও অসাধু সঙ্গ করিলে আপনারা না জানিয়াও অসাধু সঙ্গ করিলে ভক্তির নিকট অপরাধী হইতেছেন। অতএব সঙ্গ করার সম্বন্ধে জানতে হবে, না জেনে সঙ্গ করা যাবে না। কারণ না জেনে যদি অসাধু সঙ্গ করি ভক্তিদেবীর চরণে অপরাধ হবে। অপরাধের সর্বাধিক গুরুত্ব কেন? বৈষ্ণব জীবের অনাদর ও অসম্মান করিলে অপরাধ হয়। পাপসমূহ সামান্য প্রায়শ্চিত্তেই ক্ষয়প্রাপ্ত হয়, কিন্তু অপরাধ সহজে যায় না। পাপ স্থূল ও লিঙ্গ শরীরনিষ্ঠ, আর অপরাধ জীবের আত্মনিষ্ঠ পতন বিশেষ। অতএব যাহারা ভগবত ভোজন করিবেন তাহাদের পক্ষে অপরাধ হইতে বিশেষ আশঙ্কা থাকা আবশ্যক। অপরাধ কাহাকে বলে? সাধু ও ঈশ্বরের প্রতি পাপ, পাতক, মহাপাতক আদি কৃত হইলে তাহাদিগকে অপরাধ বলে। অপরাধ সর্বাপেক্ষা কঠিন ও বর্জনীয়। অপরাধ থাকি থাকিতে কি কৃষ্ণপ্রেম হয়? অপরাধ থাকিতে কি কৃষ্ণপ্রেম হয়? বহু জন্ম কৃষ্ণভোজী প্রেম নাই হয়। অপরাধ পুঞ্জতার আছয় নিশ্চয়, অপরাধ শূন্য হয়ে লয় কৃষ্ণ নাম, তবে জীব কৃষ্ণপ্রেম লভে অবিরাম। ভক্তিদেবীর নিকট অপরাধী কাহারা? উত্তর, ঈর্ষা, দেশ, দম্ভ অথবা প্রতিষ্ঠা আশা দি ভক্তিবাধক প্রবৃত্তির দ্বারা পরিচালিত হইয়া যে সকল লোক পরের কথা আলোচনা করেন তাহারা ভক্তিদেবীর নিকট অপরাধী। এখানে একটা প্রশ্ন এসেছিল নিন্দা এবং পরচর্চা নিয়ে। তো সেখানে শ্রী চৈতন্য চরিতামৃত সম্বন্ধে আমাদের প্রভু বলেছিলেন, আমি সেই শ্লোক দেখেছি এবং সেই শ্লোকের পরবর্তী শ্লোকে ছিল প্রভুপাদের গৌড়ীয় ভাষ্য ভাষ্যও দেখেছি। একজন ভক্ত বলেছিলেন যে নিন্দা করা উচিত নয়, তারপর যদি ঠিক আছে করতে হয় তাহলে তার সামনে করতে হবে, না হলে পরচর্চা হয়ে যাবে। এইসব কথা মনোধর্মের কথা।
যদি ভগবত ভগবত ভক্তের কেউ নিন্দা করেন, তার সেই নিন্দাজনক কার্যের নিন্দা করাটা শুভ কার্যের মধ্যে পরিগণিত, এটা আমরা পড়েছি গ্রন্থ থেকে। এবং ভক্তি বাধক পরচর্চা হয়, ভক্তি সাধক পরচর্চা হয়, বিভিন্ন জায়গায় লেখা আছে, এক জায়গায় নয়। ভক্তি ভক্তি বাধক পরচর্চার কথা নিষেধ করা আছে, সেখানেই বলা আছে পরচর্চকের গতি নাহি কোনো কালে। আর কিছু আছে ভক্তি সাধক পরচর্চা, যাতে নিজের মঙ্গল হয়, যার চর্চা করা হচ্ছে তার মঙ্গল হয়, বা জগতের মঙ্গল হয়। যার চর্চা করা হচ্ছে তার মঙ্গল নাও হতে পারে, কারণ তিনি হয়তো শুনছেন না, কিন্তু তার উদাহরণ দিয়ে জগতের মঙ্গল করা যেতে পারে। তিনশো তেরো শ্লোকে শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ড দশম অধ্যায় তিনশো বারো এবং তিনশো তেরো শ্লোক আছে। তিনশো তেরো শ্লোকে শ্রীল প্রভুপাদ বলছেন, আত্মম্ভটিতাক্রমে নিজের শ্রেষ্ঠতা স্থাপন জন্য অপরের নিন্দা করা বিহিত নহে। নিন্দাকারী ব্যক্তি পরের অসম্মান করিতে গিয়া ভাগবত ধর্ম হইতে বিচ্যুত হন। আ স গোখর চণ্ডাল সকলকেই সম্মান দিবার বিধান শ্রী গৌরসুন্দর অমানিনা মানদেন শ্লোকে বর্ণন করিয়াছেন। সবাইকে সম্মান দিতে হবে, সবাইকে সম্মান দেওয়াই হচ্ছে বৈষ্ণব ধর্ম। আর যিনি সেটা মানেন না তিনি হচ্ছেন ধর্মধ্বজী। কাহারে না করে নিন্দা কৃষ্ণ কৃষ্ণ বলে অজয় চৈতন্য সেই জিনিবে কহিলে। অবৈষ্ণবের অবৈষ্ণবতা আলোচনা করলে সেটা নিন্দা নয়, সেখান থেকে বৈষ্ণবতা শিক্ষার প্রয়োজন আছে। এ নিয়ে যদি কারোর প্রশ্ন থাকে, অনেক জায়গায় এইসব কথা বলা আছে, আমরা সে নিয়ে আলোচনা করতে পারি। শ্রীল ঠাকুর মহাশয়ের গ্রন্থ থেকে পুনরায় প্রশ্ন, মধ্যমাধিকারীর কিরূপে বৈষ্ণব অপরাধ হয়? উত্তর, মধ্যম বৈষ্ণব হইতেই শুদ্ধ বৈষ্ণবের গণনা। তিনি বৈষ্ণব অবৈষ্ণব বিচারের অধিকারী, কেননা শুদ্ধ বৈষ্ণব সেবাই তাহার প্রয়োজন। বৈষ্ণব অবৈষ্ণব বিচার পরিত্যাগ করিলে মধ্যম বৈষ্ণবের বৈষ্ণব অপরাধ হয়। সাত, বৈষ্ণব অপরাধ অপেক্ষা অধিক অপরাধ আছে কি? উত্তর, বৈষ্ণব অবমাননা বৈষ্ণব অবমাননা অপেক্ষা আর অধিক অপরাধ জীবের পক্ষে সম্ভব হয় না। আর এই বৈষ্ণব অবমাননা যারা করেন তাদের সামনে গিয়ে যারা মাথা টোকেন তাদের ভজন হবে না, তাদের ওই বৈষ্ণব অবমাননাকারীর গতি হয়, অর্থাৎ নরক গতি হয় এবং সর্বনাশ হয়। অতএব তাদেরকে চিনতে পারার প্রয়োজন আছে। তাদেরকে চিনতে গিয়ে যে চর্চা, সেটা পরচর্চা নয়, সেটা ভক্তি সাধক পরচর্চা। তাদেরকে চিনতে চিনতে গিয়ে যে আলোচনা, সেটা নিন্দা নয়, সেটা বৈষ্ণবের সম্মানের জন্য অবৈষ্ণবের ব্যবহারকে আলোচনা করার খুব প্রয়োজন আছে। কারণ এখানে অনেক অবৈষ্ণব, অনেক কলির দূত, মহামহা অপরাধীরা আছে। তাদের সম্বন্ধে যদি আলোচনা না করি তাহলে আমরা কেউ না কেউ তাদের কাছে গিয়ে সম্মানাদি করবো এবং আমাদের সর্বনাশ হবে। ভজন সহজ নয়, সাবধান হতে হবে। প্রশ্ন ক্রমাঙ্ক আট, এই গত প্রশ্ন সাত পর্যন্ত আমরা পড়েছিলাম, প্রশ্ন ক্রমাঙ্ক আট আজ। বৈষ্ণবের জাতিবুদ্ধিকারীগণের পরীক্ষা কোথায়? উত্তর, যিনি জাতিবুদ্ধি করিয়া শুদ্ধ বৈষ্ণবের অধরামৃত সেবনে পরাঙ্মুখ হন, তিনি সমবুদ্ধিরহিত কপট ব্যক্তি, তাহাকে বৈষ্ণব মধ্যে গণনা করা যায় না। যে সকল লোক জাত্যাভিমান করে, মহোৎসবের অধরামৃতই তাহাদের পরীক্ষার স্থল। জাতি বুদ্ধি করেন, বৈষ্ণবের চার প্রকার দোষ ধরতে নেই, কে বলবেন?
চার প্রকার দোষ বৈষ্ণবের ধরলে বৈষ্ণব নিন্দা হয়, কে বলবেন এই চার প্রকার দোষ কি কি?
সে কদাচিৎ কদাচিৎ
হ্যাঁ, কদাচিৎ, আর কি? পূর্বদোষ, আর কি?
পূর্বদোষ, বর্ণ মানে গায়ের রং, জাতি,
জাতি, হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তাহলে কদাচিৎ দোষ, পূর্বদোষ, আর হ্যাঁ জাতি দোষ, তিনটে, আর একটা কি?
গায়ের রং বা
নষ্টপ্রায় দোষ।
নষ্ট।
হ্যাঁ, তাহলে পূর্বে দোষ ছিল, এখন আর নেই, সেই দোষ বলা যাবে না। বৈষ্ণবের, বৈষ্ণবের কোনো বৈষ্ণব মহাবৈষ্ণব তাদের কোনো পূর্বদোষ ছিল সেই কথা আর বলা যাবে না, বললে নিন্দা হবে। পূর্বদোষ ছিল, ভজনের সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, তিনি মধ্যমাধিকারী ভজন করছেন, সাধন করছেন, তার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, সেই দোষ এখনো কিছুটা রয়ে গেছে, সেই দোষ দোষের রেশ এখনো কিছুটা রয়ে গেছে, সেইটা নিয়ে বলা যাবে না। কদাচিতের দোষ তিনি কখনো করেন না, হঠাৎ কোনো কারণে দৈববশত করে ফেলেছেন, সে নিয়েও বলা যাবে না। আর হচ্ছে জাতি দোষ বলা যাবে না। এই চারটে দোষ ধরলে বৈষ্ণবের নিন্দা করা হয়। তো এখানে জাতি বুদ্ধি সম্বন্ধে আছে, অনেকের জাতি বুদ্ধি আছে এখনো। এই বৈষ্ণব জীবনী বলার ক্ষেত্রে আমরা অনেক সময় বলি যে ওনার মায়ের নামেই, ওনার বাবার নামেই বলা যাবে, সব ঠিকই আছে। কিন্তু সেখানে আবার যদি কারোর ব্রাহ্মণ বংশের নাম হয়ে থাকে তখন সেইটাকে আবার বেশি করে জাহির করা হয়, এরকম দেখা যায়। তো একজন সাধু আছেন, তার তো নতুন নাম হয়ে গেছে, বাবাজি হয়ে গেছে, নতুন নাম হয়ে গেছে, এখন জানতে পারছেন না সবাই তিনি কোন বংশে ছিলেন। সবার সামনে তিনি বলে দিলেন ওই আমাদের খুড়তুতো কাকার বাড়ি ওইদিকে ব্যানার্জিদের, খুড়তো খুড়তুতো কাকার বাড়ি ওইদিকে, তাঁরা ব্যানার্জিদের, তার মানে কাকা যখন আমি তার জ্যাঠতো ভাই, তাহলে আমিও নিশ্চয়ই ব্যানার্জিদের, এটা বলা হয়ে গেল। তা যদি সেইটা উদ্দেশ্য থাকে, যদি না থাকে উদ্দেশ্য ঠিক আছে, যদি উদ্দেশ্য থাকে তাহলে সেটা হচ্ছে জাতি জানানোর ইচ্ছা যে আমি ব্রাহ্মণদের, বা কেউ কেউ বলেন আমার গুরু এরকম ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছে, করতেই পারেন। সেই রকমই গর্বের সঙ্গে সঙ্গে কারো বলা উচিত যে এইরকম চণ্ডাল কুলে আবির্ভূত হয়েছিলেন। কেন আমরা নামাচার্য হরিদাস ঠাকুরের বলি না, তিনি নামাচার্য, যবন কুলোদ্ভূত নামাচার্য। এখানে অনেক উদাহরণ আছে যে সূর্যদেব পূর্ব দিকে উদিত হন বলে পূর্বদেবকে সূর্যের মা বলা যায় না। সেরকম বৈষ্ণব ব্রাহ্মণ কুলে বা শূদ্রকুলে বা চণ্ডাল কুলে যেখানেই আবির্ভূত হন তিনি মহাবৈষ্ণব। তিনি কুলকে পবিত্র করেন, জননীকে পবিত্র করেন, বংশকে পবিত্র করেন। তিনি যে সময়েই জন্মগ্রহণ করেন বা অপ্রকট হন, আবির্ভূত হন বা তিরোভাব হোক, সেই সময়কে তিনি সেই সময়কে তিনি ইয়ে করেন, কি বলে এটাকে, পবিত্র করেন। সেই সময়কেও তিনি পবিত্র করেন। অতএব এরকম বলা যাবে না যে এই বৈষ্ণবের জন্ম এই সময় ছিল, সময়টা ভালো ছিল না। তিনি সময়কে পবিত্র করে দিয়েছেন। আমাদের জগতের বিচারে বা গ্রহ নক্ষত্রের বিচারে সময় হিসাব করতে হবে না। তিনি যে সময়ে আসুন সেই সময়কে তিনি পবিত্র করেছেন। তিনি যে কুলেই আসুন সেই কুলকে তিনি পবিত্র করেছেন। যে জননীর কাছ থেকে তিনি আবির্ভূত হন সেই জননীকে পবিত্র করেছেন।
এরকম। সুতরাং সেইখানে আবার বেশি করে তাঁরা চ্যাটার্জি ছিলেন না রায়চৌধুরী ছিলেন না ব্যানার্জি ছিলেন, এইসব বলে তাকে যদি আলাদা করে সম্মান করতে যায়, তাহলে এইরকমই পরম বৈষ্ণব যিনি চ্যাটার্জি ব্যানার্জি বা ব্রাহ্মণ কুলে আবির্ভূত হন নাই, অন্য কুলে আবির্ভূত হয়েছেন, তাকে যদি কম হয় তাহলে জাতিবুদ্ধি করা হচ্ছে। শুদ্ধ বৈষ্ণব যদি হন তার জাতিবুদ্ধি করা যায় না। কি করে বোঝা যাবে পরীক্ষা কোথায়? প্রশ্ন এখানে হচ্ছে পরীক্ষা কোথায়? পরীক্ষা এই যে তিনি কি তার অধরামৃত অর্থাৎ তার প্রসাদ নিতে পারবেন? এমন যদি দেখা যায় যে ওনার প্রসাদ নেওয়া হচ্ছে না, কারণ উনি একজন শুদ্ধ বৈষ্ণব হলেও ওনার জন্ম ব্রাহ্মণ কুলে হয়নি, এটা হচ্ছে মহাবৈষ্ণব অপরাধ। আমি একবার পরিক্রমার সময় তিনজন সাধুর সঙ্গে যাচ্ছিলাম, নাম বলি সব কেউ কেউ একজন না একজন না দুজনকে তো চিনতে পারবেনই। এখানে এরকম ব্যক্তি আছেন যারা সেই সব ব্যক্তির সঙ্গে সম্বন্ধিত, দুর্ভাগ্যের বিষয়। গেলাম দিয়ে ওই বিদ্যানগরের দিকে, সেখানে গিয়ে তখন দেখছি আরেকজন লাল কাপড় সন্ন্যাসী এসছেন, তিনি প্রভুপাদের একজন শিষ্যকে নিয়ে অবমাননা করছেন। কি না, আমি এই প্রভুপাদের গণকে বললাম যে আপনি আচার্য হতে পারেন না। কেন? না, আপনি ব্রাহ্মণ কুলে আপনার জন্ম হয়নি, এনারা প্রভুপাদের শিক্ষা পান নাই। যে তিনি যত বড় সন্ন্যাসী হন, যত বড় ত্যাগী হন, যতদিন ধরেই তিনি যুক্ত থাকুন, তিনি প্রভুপাদের কোনো জ্ঞানের কোনো কৃপা প্রাপ্ত হন নাই, প্রভুপাদের কোনো শিক্ষা তিনি নেন নাই। এইসব লোকের মুখ দেখা উচিত নয়। আর যে তিনজনের সঙ্গে গেছিলাম তারা কেউ তার প্রতিবাদও করলেন না, হাসলেন। তারাও সেই অপরাধে অপরাধের ভাগী হয়ে গেলেন। তারাও সেই বৈষ্ণবে জাত মহাবৈষ্ণবে জাতিবুদ্ধিকারী যে ব্যক্তি, খল সন্ন্যাসী ছলধর্মী, তার কথার প্রতিবাদ না করে হাসলেন, তারাও সেই অপরাধে অপরাধী হয়ে গেলেন। এই জন্যই এইসব ব্যক্তি এবং এইসব ব্যক্তিদের অনুসরণকারীদের কখনো ভজন হয় না। তাহলে যদি জাতিবুদ্ধি কেউ করছেন কি করছেন না, জাতিবুদ্ধি কেউ করছেন কি করছেন না, এটা জানা যাবে কি করে? যদি শুদ্ধ বৈষ্ণবের প্রসাদ কেউ না নিতে চান, তিনি সমবুদ্ধি রহিত, অর্থাৎ তাঁর সমবুদ্ধি এখনো হয় নাই, তিনি কপট ব্যক্তি, সেই রকম ব্যক্তিকে বৈষ্ণব মধ্যে গণনা করা যায় না। এই যেমন এই ব্যক্তি বললেন, আমি বললাম যে আপনি আচার্য হতে পারেন না কারণ আপনার ব্রাহ্মণ করে জন্ম নয়, তিনি হচ্ছেন তিনি বৈষ্ণবদের মধ্যে নন। আর তার কথাটা শুনে আর সবাই হাসলেন, কোনো উত্তর দিলেন না, বললেন না যে আপনি কি বলছেন, আপনি একজন সন্ন্যাসী, এতদিন ধরে আজ কত কত দশক ধরে আপনি ভগবত ভক্তির সঙ্গে সম্বন্ধযুক্ত বলে বাইরে দেখাচ্ছেন, আর আপনি এই জ্ঞানটুকু আপনার প্রভুপাদের কাছ থেকে এই শিক্ষাটুকু আপনি নেননি যে শুদ্ধ বৈষ্ণবের জাতি জাতিদোষ ধরতে নেই, এটা মহাবৈষ্ণব নিন্দা, এটা কেউ বললেন না, তারা হাসলেন। আবার একজন তার তার পা ধুয়ে ধুতে বললেন। দুর্ভাগ্য, যে সকল লোক জাত্যভিমান করে বা জাতিযুক্ত অভিমান সন্ধি করে জাত্যভিমান জাত্যভিমান করে, মহোৎসবের অধরামৃতই তাহাদের পরীক্ষার স্থল। তারা দেখবেন প্রসাদ নিতে পারবে না, প্রমাণ হয়ে যাবে যে বড় বৈষ্ণব বলে আসছে যাচ্ছে, এই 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 সাধুর প্রসাদ নিন, তখন দেখবে এনার কি ব্রাহ্মণ বংশে জন্ম হয়েছিল, হয়নি, ও এনার প্রসাদ আমি নিতে পারবো না, তখন জানতে হবে তিনি অবৈষ্ণব, পরিত্যাগ করতে হবে সে সঙ্গ। প্রশ্ন ক্রমাঙ্ক নয়, বৈষ্ণবে জাতিবুদ্ধি করা অনুচিত কেন? উত্তর, যদি আত্মবঞ্চনাকে ভয় করেন তবে বৈষ্ণবে জাতিবুদ্ধি করিবেন না। যদি সর্বনাশকে ভয় করেন তবে বৈষ্ণবে জাতিবুদ্ধি করিবেন না। সাবধান।
এই কথা বলছেন ঠাকুর মহাশয়। প্রশ্ন ক্রমাঙ্ক দশ, কোন কোন দোষ ধরিয়া নিন্দা করিলে বৈষ্ণব নিন্দা হয়? এখানে রয়েছে যে কথা আমরা এখানে জিজ্ঞেস করছিলাম, কয়েকজন ভক্ত বললেন কোন কোন দোষ ধরিয়া নিন্দা করিলে বৈষ্ণব নিন্দা হয়? উত্তর, যিনি বৈষ্ণবের জাতি দোষ, কদাচিতিক দোষ অর্থাৎ প্রমাদগত দোষ, নষ্টপ্রায় দোষ ও শরণাগতির পূর্বাচরিত দোষ ধরিয়া বৈষ্ণবকে নিন্দা করেন, তিনি বৈষ্ণব নিন্দক, তাহার কখনো নামে রুচি হইবে না। যিনি শুদ্ধ ভক্তির আশ্রয় করিয়াছেন তিনি শুদ্ধ বৈষ্ণব। পূর্বোক্ত চারি প্রকার দোষ কথঞ্চিৎ তাহাতে লক্ষিত হইতে পারে, তাহার অন্য কোনো দোষের সম্ভাবনা নেই, আর কোনো দোষ নেই। প্রশ্ন ক্রমাঙ্ক এগারো, ভক্তিলাভের সহজ উপায় কি? উত্তর, বৈষ্ণবের জাতিবুদ্ধি ত্যাগ করিয়া শুদ্ধ নামপরায়ণ সাধুর পদধূলি দেহে ভক্তিপূর্বক মৃক্ষণ করিবে। জাতিবুদ্ধি ত্যাগ করে বৈষ্ণবের চরণধুলি নিয়ে গায়ে মাখবেন, এই কথা বলছেন। শুদ্ধ নামপরায়ণ সাধু হতে হবে, শুদ্ধ নামপরায়ণ সাধু। প্রশ্ন, বিষ্ণু মন্দিরে কাহাকে প্রণাম করিলে সেবাপরাধ হয়? উত্তর, দেব বা বিষ্ণু মন্দিরে বিষ্ণু দেবতা ভিন্ন অন্য কাহাকে অভিবাদন করিবেন না, কেবল স্বীয় গুরুদেবকে অবশ্য করিবেন। একমাত্র গুরুদেব, সদ্গুরুদেব, একমাত্র গুরুদেবকে ছাড়া আর কাউকে অভিবাদন করা যায় না। আর দেখা যায় ভগবানের সামনে বসে পড়ে যত গল্প প্রজল্প সব চলতে থাকে, সামনেই কথাবার্তা, সামনেই কেউ কাউকে জড়িয়ে ধরছে, সামনেই ওকে প্রণাম করছে, হ্যাঁ মাসিমা আপনার সঙ্গে দেখা হলো না, অমুক তমুক, দাদা আপনি কোথায় ছিলেন, এইগুলো সব বলছেন সেবা অপরাধ। আর সেইখানে কথা না বলে আবার অনেকে রেগে যায়। কোনো কেউ হরিনাম করছিল করছিলেন, আরেকজন এসে অমুক অমুক আমি তোমাদের গ্রাম থেকে এসেছি, মধ্যে সাড়া দেয়নি, সে রেগে গেছে যে হ্যাঁ আমি কথা বললাম, অহংকার, সাড়া দিল না। বলবে কেন ভগবানের মন্দিরের সামনে? আপনিই বা কথা বলবেন না, দেখছেন না হরিনাম করছে। আচ্ছা, প্রশ্ন ক্রমাঙ্ক তেরো, কৃষ্ণ সংসারটি কিরূপ? উত্তর, কৃষ্ণ সংসারে কোনো প্রকার স্বার্থ নাই, সম্পূর্ণ সরলতা বর্তমান, সেখানে অপরাধ নাই। প্রশ্ন ক্রমাঙ্ক চোদ্দ, সদ্গৃহস্থের কিরূপ ব্যক্তিকে মুষ্টিভিক্ষা দেওয়া কর্তব্য? উত্তর, তাদৃশ অবৈধ ভিক্ষা ব্যবসায়ীদিগকে মুষ্টিভিক্ষা দিয়া গৃহস্থগণ অপরাধ করিতেছেন, তদ্বারা তাহাদের ক্রমশ অবনতি হইতেছে। এখন সমাজ সংস্কারের সময় এই কুপ্রথাটি রহিত হওয়া রহিত করা চাই। তা হইলে সদ্গৃহস্থের অবস্থা ভালো হইবে, উপযুক্ত ভিক্ষুকের দুঃখ নাশ হইবে, উপযুক্ত ভিক্ষুকের দুঃখ নাশ হইবে এবং সংসারের সাধারণ উন্নতি হইবে। অপাত্রে দিয়তে দানং তদ্দানং তামসং বিদুহু, এই ভগবত বাক্য অবলম্বনপূর্বক সকলেই সুপাত্রে দান করুন। সুপাত্রকে দান করতে বলেছেন, কুপাত্রকে নয়। প্রশ্ন ক্রমাঙ্ক পনেরো, সর্বসাধারণের নিকট রসগান শ্রবণ ও কীর্তন করা কি অপরাধ নহে? উত্তর, শ্রী রাধা গোবিন্দের শৃঙ্গার লীলার গীত ও শ্রবণ উভয়ই প্রধান উপাসনা ও নিত্য ভজন।
এই ভজনলীলা সর্বসাধারণের নিকট গান করা অনুচিত অপরাধ। আপন ভজন কথা না কহিবে যথাতথা, এই আচার্য বাক্য বিশ্বাস করিলে অর্থ ব্যবসায়ী গায়কদিগের মুখে রসগান শ্রবণ করা অপরাধ হইয়া ওঠে। এই অনেকে করেন, বললে দেখেছি তারা রেগে যান, আর কথা বলে না। এরকম একজন আছে, অনেক দিনকার সম্বন্ধ মন্দিরের সঙ্গে। একবার প্রভুপাদের আর ঠাকুরমাস এই লেখা থেকে একটুখানি পাঠিয়েছিলাম যে আপনি যে এইরকম সব ব্যবসায়ীদের কাছ থেকে ভাগবত শুনতে যান, অনেক সময় আছে, যান তারা, তা সেটা সেটাতে যে প্রভুপাদ খুশি হবেন না সেই কথা তারা মানতে পারবে না, তারা ওই অভ্যাস হয়ে গেছে। প্রশ্ন ক্রমাঙ্ক ষোলো, কদাচ কদাচিৎ শাস্ত্রবিরুদ্ধ দুরাচার দেখিয়া বৈষ্ণবের নিন্দা করা কি না অপরাধ নহে? উত্তর, বৈষ্ণব শরীরে কর্মগতিকে যে কিছু অভদ্র দেখা যায় তাহাকে অভদ্র মনে করিলে বৈষ্ণব অপরাধ হয়। বৈষ্ণবের স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ কোনো বিশেষ দুরাচার দেখিলেও তাহাকে সাধু বলিয়া মানিতে হইবে, নতুবা না অপরাধ হইবে। স্মৃতিশাস্ত্রের যেসব নিয়ম আছে তার বিপক্ষে যদি কোনো ব্যবহার দেখা যায় তাহলেও যিনি শুদ্ধ ভক্ত অর্থাৎ মধ্যম বা উত্তম বৈষ্ণব তাকে সাধু বলে মানতে হবে, নতুবা না অপরাধ হবে। তবে এখানে কিন্তু অন্য কথা বলা নেই, স্মৃতিশাস্ত্র বিরুদ্ধ। স্মৃতিশাস্ত্রে সাধারণত কর্মজড় ব্যক্তিদের জন্য যেসব নিয়ম আছে, ওই জন্য একটা কথা আছে দেখবেন কর্মজড় স্মার্ত, সেই সব বিষয়। এখানে ভক্তি সম্বন্ধীয় বা বৈষ্ণব সম্বন্ধীয় অপরাধ তিনি করছেন না, স্মৃতিশাস্ত্রের কোনো না কোনো বিশেষ দুরাচার হয়তো তার মধ্যে দেখা যাচ্ছে, তবু তাকে সাধু বলে মানতে হবে। এখানে অপিচের সুদুরাচারও শব্দ আসতে পারে। প্রশ্ন ক্রমাঙ্ক সতেরো, সেবাপরাধের ভাগী কে কে? উত্তর, সেবাপরাধগুলি শ্রীবিগ্রহের সেবা সম্বন্ধেই ঘটিয়া থাকে। যাহারা শ্রীমূর্তি সেবা করেন তাহাদের সম্বন্ধে কতকগুলি অপরাধ, যাহারা শ্রীমূর্তি স্থাপন করেন তাহাদের সম্বন্ধে কতকগুলি অপরাধ, যাহারা শ্রীমূর্তি দর্শন করিতে যান তাহাদের সম্বন্ধে কতকগুলি অপরাধ, এবং সকলের পক্ষে কতকগুলি অপরাধ নির্দিষ্ট আছে, তাহা সহজেই বুঝিতে পারা যায়। আচ্ছা, এরপর আবার সেবা অপরাধ সম্বন্ধে বত্রিশটি অপরাধ সম্বন্ধে আছে। আজ প্রায় সময় এসেছে, আর দু মিনিট আছে। আগামীকাল আমরা আবার এখান থেকে বলব। ধন্যবাদ, প্রণাম।